হে হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি তার নাম হলো the shape of water. মুভিটির শুরুতেই আমাদেরকে একটি সিটি দেখানো হয়, যেই সিটিতে এলাইজা নামের একটি মেয়ে থাকতো এবং সে ডাম ছিল। সে জন্মের পর থেকেই কথা বলতে পারত না। সে খুবই একা থাকতো, কেননা তার কোনো ফ্যামিলি ছিল না। তার পাশের ফ্ল্যাটে জাইলস নামের একজন লোক থাকতো, যে এলাইজাকে তার ফ্যামিলির মতো ট্রিট করতো, কেননা এলাইজার এই পৃথিবীতে কেউ ছিল না। জাইলস একজন পেন্টার ছিল এবং এলাইজা একটি ল্যাবে ক্লিনিংয়ের কাজ করতো। সেখানে তার একজন বেস্ট ফ্রেন্ডও ছিল এবং তারা দুজন একসাথে ভালো টাইম স্পেন্ড করতো এবং তারা একে অপরের খুবই ক্লোজ ছিল। একদিন যখন তারা সেখানে ক্লিনিং এর কাজ করছিল, তখনই সেখানে একজন সায়েন্টিস্ট চলে আসে এবং সে বলে যে তাড়াতাড়ি হাত চালাও, কেননা আজকে আমাদের এখানে একটি টিম আসছে এবং তারা একটি মিস্ট্রিয়াস জিনিস নিয়ে আসছে। কিছুক্ষণ পরই সেই টিমটি চলে আসে এবং তারা একটি বড় পানির ট্যাঙ্ক সাথে নিয়ে আসছে এবং সেই পানির ট্যাঙ্কের ভিতরেই সেই মিস্ট্রিয়াস জিনিসটি ছিল। এলাইজা যখন সেই পানির ট্যাঙ্কটির কাছে যায় তখন সে দেখতে পায় সেই ক্রিয়েচারটি শব্দ করতে থাকে। তখনই সায়েন্টিস্ট তাদেরকে সেখান থেকে বের করে দেয় এবং সেই ক্রিয়েচারটি নিয়ে ভিতরে চলে আসে। নেক্সট ডে যখন এলাইজা এবং তার ফ্রেন্ড ক্লিনিং এর কাজ করছিল, তখনই তারা দেখতে পায় একটি রুম থেকেই কর্নেল বেরিয়ে আসছে এবং তার সারা শরীরে রক্তে মাখা ছিল। এটা দেখে ফরেন সেখানে ডাক্তার চলে আসে এবং একজন সায়েন্টিস্ট তাদেরকে বলে সেই রুমটি পরিষ্কার করার জন্য, যেখান থেকে কর্নেল মাত্র রক্তমাখা শরীর নিয়ে বেরিয়ে এসেছে। যখন তারা সেই রুমটি পরিষ্কার করার জন্য সেখানে যায়, সেখানে তারা দেখতে পায় প্রচুর রক্ত পড়ে আছে এবং দুটি কাটা আঙুলও পড়ে আছে। আসলে এই দুটি কাটা আঙুল ছিল কর্নেলের। এলাইজা সেই দুটি কাটা আঙুলকে একটি প্যাকেটে ভরতে থাকে। এটা দেখে তার ফ্রেন্ড সেখান থেকে চলে যায়। তখনই এলাইজা সেই পানির ট্যাঙ্কটিকে দেখতে পায় যেটা সেদিন নিয়ে এসেছিল। তখন সে পানির ট্যাঙ্কের কাছে যাওয়া মাত্রই সে সেই ক্রিয়েচারটিকে দেখতে পায় এবং এলাইজা যেখানে হাত রাখে ঠিক সেখানেই সেই ক্রিয়েচারটিও হাত রাখে। তখন সেখানে সায়েন্টিস্ট চলে আসে এবং তাদেরকে সেখান থেকে বের করে দেয়। পরের দিন আবার এলাইজা সেই ক্রিয়েচারটির কাছে যায় এবং আজকে সে একটি ডিম নিয়ে গিয়েছিল যাতে করে সে সেই ক্রিয়েচারটিকে সেই ডিমটি দিতে পারে। কিন্তু সে যখন সেই ক্রিয়েচারটিকে ডিম দিতে চায় তখন সেই ক্রিয়েচারটি তাকে ভয় পেতে থাকে এবং ডিম নিতে চায় না। তখনই এলাইজা সেই ডিমটিকে দেওয়ালের উপর রাখে আর সেই ক্রিয়েচারটি সেই ডিমটি নিয়ে পানিতে চলে যায়। কিছুদিন পর এলাইজা আবার সেই ক্রিয়েচারটির কাছে যায়। এখন থেকে ক্রিয়েচারটি আর তাকে ভয় পায় না এবং তারা ইশারা ইশারাতে কথাও বলতো এবং তাদের মধ্যে ভালো রিলেশন তৈরি হয়ে গেছে। একদিন যখন তারা কথা বলছিল তখন একটি সায়েন্টিস্ট এসে সেটা দেখে নেয় এবং সেখান থেকে চলে যায়। কিন্তু সেই সায়েন্টিস্টটি তাদেরকে কিছু বলে না এবং অন্য কাউকেও এই ব্যাপারে কিছুই বলেনি। একদিন আমরা দেখতে পাই যে সেখানে জেনারেল এসে জেনারেল এসে কর্নেলকে জিজ্ঞেস করে যে ক্রিয়েচারটির ব্যাপারে তারা কি জানতে পেরেছে। তখন কর্নেল জানায় যে এই ক্রিয়েচারটির ব্যাপারে আমরা কিছু জানতে পারি না, কেননা এই ক্রিয়েচারটির উপর কোনো পরীক্ষা নিরীক্ষা করা যাচ্ছে না। তার শরীরের চামড়া এতটাই শক্ত যে তার উপর কোনো পরীক্ষা নিরীক্ষা আমরা করতে পারছি না, তাই আমরা তাকে মারতে হবে। একমাত্র মারার মাধ্যমে আমরা তার ব্যাপারে জানতে পারব। তখন জেনারেল তাদেরকে বলে যে ঠিক আছে, তাহলে তোমরা তাকে মেরে ফেলো, কিন্তু তার ব্যাপারে আমার ডিটেলস চাই ইমিডিয়েটলি। এই বলে জেনারেল সেখান থেকে চলে গিয়েছে। কিন্তু সেখানে থাকা একজন সায়েন্টিস্ট এই ক্রিয়েচারটিকে মারতে চাইছিল না। সে জেনারেল এবং কর্নেলকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু তারা বুঝতে চায়নি। এইসব কিছু এলাইজা জেনে যায় এবং সে তার নেইবার জাইলসের কাছে গিয়ে এসব কিছু বলতে থাকে এবং তাকে বাঁচানোর জন্য বলতে থাকে যে সেই ক্রিয়েচারটি খুবই ভালো, আমাদেরকে তাকে বাঁচাতেই হবে এবং আমার আর তার মাঝে বেশ ভালো ফ্রেন্ডশিপও তৈরি হয়ে গেছে। কিন্তু জাইলস বলে যে তারা খুবই পাওয়ারফুল ব্যক্তি, আমরা তাদের সাথে কিছু করতে পারবো না।
এবং তাই আমরা তাকে বাঁচাতেও পারবো না। এ বলে জাইলস সেখান থেকে চলে যায়। পরক্ষণে আবার জাইলস ফিরে আসে এবং বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন এলাইজা এবং জাইলস মিলে সেই ক্রিয়েচারটিকে সেই ল্যাব থেকে বের করে নিয়ে আসে এবং এলাইজার বাড়িতে একটি বাথটবের মধ্যে রাখে। কিন্তু তারা বুঝে যায় যে এই ক্রিয়েচারটি এভাবে বাঁচতে পারবে না, তাই আগামী দশ তারিখ তারা সেই ক্রিয়েচারটিকে রিভারে ছেড়ে দিতে যাবে, কেননা দশ তারিখ বৃষ্টি হওয়ার কথা। সময়ের সাথে সাথে এলাইজা এবং সেই ক্রিয়েচারটির মাঝে ভালো সম্পর্ক তৈরি হয় এবং তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে দেয় এবং তারা ইন্টিমেটও হয়। অন্যদিকে কর্নেল সেই সায়েন্টিস্টের কাছে যায় জানার জন্য যে ক্রিয়েচারটি কে নিয়ে গেছে, কিন্তু সে সায়েন্টিস্ট কারো নাম বলে না। তখন সে সায়েন্টিস্টকে মারতে শুরু করে দেয় এবং খুবই টর্চার করতে থাকে। একসময় সায়েন্টিস্ট শুধু ক্লিনার বলা মাত্রই সে মারা যায়। কর্নেল ভাবে হয়তোবা এলাইজার ফ্রেন্ড সেই ক্রিয়েচারটিকে নিয়ে গেছে। তখন সে এলাইজার ফ্রেন্ডের বাসায় যায়। সেখানে গিয়ে সে এলাইজার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতে থাকে যে সেই ক্রিয়েচারটি কোথায়, কিন্তু এলাইজার ফ্রেন্ড কিছুই বলে না। কিন্তু তার স্বামী বলে যে আমি তাকে এলাইজার সাথে কথা বলতে দেখেছি, সে এলাইজার সাথে এই ক্রিয়েচারটি নিয়েই কথা বলছিল, তার মানে এই যে সেই ক্রিয়েচারটি এলাইজার কাছেই আছে। তখনই কর্নেল সেখান থেকে চলে আসে এবং সে এলাইজার বাড়িতে যায়। এলাইজার বাড়িতে গিয়ে সে কাউকে পায় না, কেননা আজকে দশ তারিখ ছিল এবং এলাইজা সেই ক্রিয়েচারটিকে পানিতে ছাড়ার জন্য নিয়ে গেছে। তখনই কর্নেল সেখানে একটি ডেট দেখতে পায় যেখানে দশ তারিখ লেখা ছিল এবং তার নিচে কোথায় ছাড়বে সেই লোকেশনটিও লেখা ছিল। এটা দেখে সে কর্নেল বোঝা যায় যে কোথায় যেতে হবে, তাই সে সেই রিভারের কাছে চলে যায়। সেখানে গিয়ে সে এলাইজা এবং সেই মনস্টারটিকে গুলি করতে থাকে। এলাইজার গায়ে একটি গুলি লেগে যায় এবং সে নিচে পড়ে যায়, কিন্তু সেই মনস্টারটির গায়েও গুলি লাগে, কিন্তু তার কিছুই হয় না, সে আবার উঠে দাঁড়ায় এবং সে গিয়ে কর্নেলকে মেরে দেয়। এরপর সে এলাইজাকে নিয়ে রিভারে জাম্প করে দেয় এবং রিভারের অনেক নিচে চলে যায় এবং সেখানে গিয়ে সে তার সুপার পাওয়ার দ্বারা এলাইজাকে ঠিক করে নেয় এবং এখন থেকে সে পানির নিচেও শ্বাস নিতে থাকে। আর এই সিনটি দেখানোর মাধ্যমেই মুভিটি শেষ হয়ে যায়। যদি মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।